হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেন্দ্র থেকে শুরু করে রাজ্য স্তরেও যেভাবে কৃষকদের উপরে অত্যাচার এবং যেভাবে চলছে কৃষিকাজেও দুর্নীতি, কেন ওয়েস্ট বেঙ্গলের থেকে অন্য রাজ্যের কৃষিদের মাসিক আয় বেশি, বিস্তারিত জানবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীর কাছ থেকে। কৃষকরা সরকারের কাছ থেকে কি পেতে পারে, আসুন জেনে নেব। ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা দেখছেন RAS news, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সংযুক্ত থাকবেন আমাদের ফেসবুক পেজ।
দিন আগে অপদার্থ কেন্দ্র সরকার কৃষকদের বিরুদ্ধে বেশ কিছু বিল নিয়ে এসেছিল, প্রতিবাদ প্রতিরোধ হয়েছিল। আমরা আমাদের জায়গা থেকে করে যতটুকু পেরেছিলাম করেছিলাম, কৃষক বন্ধুরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছিল, ফলে কেন্দ্র সরকার কিন্তু বিলটাকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। সেই সময় আমার রাজ্য থেকে এই ভাঙড় যাকে সব থেকে ভোট দিয়ে লিড দিয়ে জিতিয়েছিল, লোকসভায় যিনি গিয়েছিলেন এখানকার এমপি, কৃষকদের বিরুদ্ধে ভাঙড়ে প্রায় 70,000-এর ওপরে কৃষক আছে, এদের বিরুদ্ধে যে বিলটা পাস করিয়েছিল সেই বিলের ডিবেটে অংশগ্রহণ করেনি, বা যখন ভোটাভুটি হচ্ছিল তার অবস্থানটা কি ছিল। আশা করছি এমপি মহাশয়া আগামী দিনে ভাঙড়ে আসলে তিনি তিনার মঞ্চ থেকে এই উত্তরটা দেবেন। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, পশ্চিমবাংলার 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। এ কথাটা আমি বলছি না, পশ্চিমবাংলার বিধানসভায় কৃষিমন্ত্রী এই উত্তরটা দিয়েছেন। আর পশ্চিমবাংলার কৃষকদের অবস্থা এত তলনিতে কেন? আজকে কৃষক দিবসে, জাতীয় কৃষক দিবসে আমি ছোট্ট কয়েকটা আপনাদের কথা বলি। বর্তমানে যেটা সব থেকে বেশি সমস্যা চলছে, সার নিয়ে কালোবাজারি, কৃত্রিমভাবে ডিলারদের সহযোগিতা নিয়ে কিছু তৃণমূলের ঘুষখোর নেতাদের দ্বারাই, কিছু দালালদের দ্বারাই কৃত্রিমভাবে সারের কি দেখাচ্ছে যে মার্কেটে সার নাই, ওরা কৃত্রিমভাবে কালোবাজারি করছে বিধানসভার মধ্যে। আপনারা আমাদের পাঠিয়েছেন সংযুক্ত মোর্চার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে তথা আইএসএফ এর প্রতিনিধি হিসাবে ওখানে গিয়ে মানুষের কথা বলি, কৃষকদের কথা বলি। মাননীয় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম এই বিষয়টাতে, অবিলম্বে তার প্রশাসনকে কাজে লাগিয়ে কালোবাজার রোধ করার দাবি জানিয়েছিলাম। আজকের এই জাতীয় কৃষক দিবসে একটা সামান্য আপনাদেরকে তথ্য দেব, আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা দেখেছিলেন না যখন আপনার দিল্লিতে কৃষক আন্দোলন চলছিল, আপনারা দেখেছিলেন তো? কৃষকরা মার্সিডিজ গাড়ি নিয়ে এসেছিল, BMW নিয়ে এসেছিল, রাকসারির গাড়ি নিয়ে এসেছিল, দেখেছিলেন? অনেকে যারা ওই বিজেপির মতাদর্শে বিশ্বাসী, ওদের মতাদর্শে তারা অনেকে খিল্লি করেছিল যে কৃষকরা কিভাবে মার্সিডিজ নিয়ে ঘোরে। হ্যাঁ, কৃষকরা মার্সিডিজ নিয়ে ঘোরার যোগ্যতা রাখে, কৃষকরা ঘোরার যোগ্যতা রাখে। আমি ডেটা দিয়ে বলছি, আর যে ডেটাটা দেবো ওদের সরকারেরই দেওয়া ডেটা, আমাদের ডেটা নয়, অ্যাডভোকেট সাহেবদের তৈরি করা ডেটা নয়। মেঘালয়ে চলে যান, হরিয়ানাতে চলে যান, জম্মু অ্যান্ড কাশ্মীরে চলে যান, সেখানে গিয়ে কৃষকদের পরিবার পিছু মাসিক গড় আয় দেখুন, তারা মার্সিডিজ সহ লাক্সারির গাড়ি নিয়ে ঘুরতে পারে। মেঘালয়ে মাত্র 313 হেক্টর জমি আছে, মাত্র 313 হেক্টর জমি মেঘালয়ে আছে। সেখানকার কৃষকদের পরিবার পিছু মাসিক গড় আয় কত জানেন? এখানকার একটা সরকারি স্কুলের টিচারের ন্যায় প্রায় 30,000 টাকা মাস গেলে তারা ইনকাম করে। আর আমাদের পশ্চিমবাংলায় চলে আসুন, যেখানে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা যাদের জন্য সচল আছে, সেই আমার কৃষক পরিবারের সন্তানগুলোর জন্য পশ্চিমবাংলার 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। আর এখানে এদের আমাদের কৃষকদের এত দুর্দশা, কি হচ্ছে আমাদের, কি হচ্ছে আমাদের? খোঁজ নিয়ে দেখুন তো আমাদের মাসিক গড়াই কত। আমি কদিন আগে প্রশ্ন করেছিলাম 2022-23 অর্থবর্ষের নিরিখে পশ্চিমবাংলার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত? মাননীয় মন্ত্রী মহাশয় আমার কিন্তু উত্তরটা তিনি যথাযথ দেননি। আমি আপনাদের দিয়ে রাখছি, 2021-22-এর কথা বলছি। 2021-22-এর তথ্য বলছে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়াই হচ্ছে 7,000 টাকার নিচে। বুঝতে পারছেন না? 7,000 টাকার নিচে। আর যেখানে এখানে আর চাষযোগ্য জমি কত আছে জানেন? ও প্রায় 88 লক্ষ হেক্টর জমি পশ্চিমবাংলাতে যারা চাষবাস হয়, আর 313 হেক্টর মাত্র মেঘালয়ে, সেখানে কত? ডিফারেন্সটা কেন? সেখানে প্রায় 30,000, এখানে 7,000-এর নিচে কেন? ডিফারেন্সটা অনেক ব্যাপার আছে, দুটো তিনটে বিষয় বলবো, সময় স্বল্প। প্রথম হচ্ছে আমরা কাদেরকে নির্বাচিত করে আইনসভার মধ্যে পাঠাচ্ছি, ফার্স্ট এখানে ডিফারেন্স। আমরা কাকে পাঠাচ্ছি? যার মানুষ সম্পর্কে শ্রেণী বন্ধু তারা নয়, তারা শ্রেণী শত্রু বলে মনে করে যারা, তাদেরকে পাঠাচ্ছি। কাদেরকে আইনসভার মধ্যে পাঠাচ্ছি? তারা গিয়ে ওখানে টিকটক ভিডিও করছে, তারা সেলফি নিচ্ছে, এই কাজে তারা ব্যস্ত। আর আমরা যদি প্রকৃত মানব বন্ধুকে যদি পাঠাতাম, শ্রেণী বন্ধুদেরকে যদি পাঠাতাম, কৃষক বন্ধুদেরকে যদি পাঠাতাম, সে বিধানসভার মধ্যে গিয়ে বলতো যে আমাদের রাজ্যের কৃষকদেরকে বিজ্ঞানসম্মতভাবে চাষ করার ট্রেনিং দেওয়া হোক। আমরা সকলে জানি সারা ভারতবর্ষ সহ পশ্চিমবাংলাও তার বাইরে নয়, প্রতিনিয়ত চাষযোগ্য জমি কমছে। কিন্তু এই স্বল্প জমিতে বেশি উৎপাদন কিভাবে করবে, উৎপাদন করে কিভাবে কিছু অর্থ উপার্জন করবে তার ব্যবস্থা এরা নিচ্ছে না। বিজ্ঞানসম্মতভাবে কৃষকদেরকে চাষের জায়গা দেখাচ্ছে না। দ্বিতীয় কি হচ্ছে, বিজ্ঞানসম্মতভাবে না চাষ করার ফলে কি সমস্যা হচ্ছে শুনুন। আমি একটা মাছ চাষ যারা করে তাদের একটা উদাহরণ দেওয়ার জন্য বলি, তাহলে আরো সহজ হবে। আমরা যারা স্বাভাবিকভাবে আমিও জানতাম একটা যদি ঘেড়িতে 10 কিলো মাছ থাকে তাহলে 10 কিলো মাছেরই খাবার দিতে হবে, এটা স্বাভাবিকভাবে আমরা জানবো। বা অনেক সময় 15 কিলো খাবার দিয়ে দেবো যাতে মাছ খেয়ে বড় হয়। কিন্তু বিজ্ঞান, মেডিকেল সায়েন্স বলছে বিজ্ঞানসম্মতভাবে যদি, সায়েন্স বলছে যদি বিজ্ঞানসম্মতভাবে আপনি চাষ করতে চান, 10 কিলো মাছ থাকলে 2 কিলো মাছের খাবার দিতে বলছে, তাহলে মাছটা দ্রুত বাড়বে। ফলে আমার কি দুটো ক্ষতি হচ্ছে, 10 কিলো মাছ থাকলে আমি 15 কিলো খাবারের দিচ্ছি, 13 কিলো খাবারের দামটা আমাকে দিতে হচ্ছে, আমার 13 কিলো খাবারের দামটা বিফলে যাচ্ছে। আর একটা কি হচ্ছে, অতিরিক্ত খাবার দেওয়ার ফলে অনেক সময় দেখবেন পানি নষ্ট হয়ে যায়, মাছ মারা যাচ্ছে। তাহলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? মৎস্য চাষিরা। আর যদি আপনাকে আমাকে বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দিয়ে চাষ করা হতো তাহলে ওই 13 কিলো সারের খাবারের দামটা আমি বাঁচাতে পারতাম। তাহলে 7,000 টাকা যে মাছ গেলে ইনকাম করছে এটা বাড়তো, টাকাটা আমার বেঁচে থাকতো। তো এগুলোতে সিস্টেম এগুলো করে না, কারণ আমরা কাদেরকে পাঠিয়েছি সে তোলা তুলতে ব্যস্ত। যদি পাঠাতাম ওই কৃষক পরিবারের একজন সন্তানকে, যদি পাঠাতাম ওই মৎস্যজীবী পরিবারের একজন সন্তানকে, তারা এটা দুঃখের কথা বুঝতো। বা যদি পাঠাতাম ভিন্ন পরিবার হলেও কি হবে, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের কথা ভাবে, মানুষের কথা ভাবে, সমাজের কথা ভাবে, রাষ্ট্রের কথা ভাবে, তাদেরকে যদি পাঠাতাম আমাদের এই দুর্দিন দেখতে হতো না। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আজকে রক্তদান মহোৎসবের সাথে সাথে জাতীয় কৃষক দিবসে কৃষকদের নিয়ে আর কয়েকটা কথা বলবো। তো আপনাদের এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে প্রশ্ন করেছি যে পশ্চিমবাংলা আমাদের ভাঙড়ের কৃষকের সংখ্যা কত? যে উত্তর দিয়েছে এই মুহূর্তে নাই, 70,000-এর ওপরে কৃষকের সংখ্যা বলেছে। তারপরে প্রশ্ন আমার ছিল, অনেক কটা প্রশ্নের মধ্যে আরেকটা প্রশ্ন ছিল, কজন বার্ধক্যে উপনীত হয়েছে কৃষক ওল্ড এজ পেনশন আছে, যারা কৃষক, যারা 60 বছরের ওপরে কৃষকদের বয়স হয়েছে, তারা সরকার থেকে একটা পেনশন পাবে প্রত্যেক মাসে, কত পেয়েছে? সেখানে তথ্য দেখে তো আমি ভয় খেয়ে গেছিলাম, মাত্র 470 জনের লিস্টে নাম নেই। 70,000 টোটাল কৃষক, 70,000-এর ওপরে, আর 60 বছরের ওপরে মাত্র 470 জন কৃষক ভাতা পাচ্ছে, ওল্ড এজ পেনশন পাচ্ছে। ভাবতে পেরেছেন তাহলে গোলমেলটা কোথায় হচ্ছে?